যাই হোক, বলতে বলতে দ্বিতীয়ার্ধের খেলা শুরু। রেফারি বাবুলের বাঁশি। সুপ্রিয় দর্শক শ্রোতা, কমিটির সিদ্ধান্ত অনুযায়ী মাত্র আমরা তথ্য পেলাম এই জামান এন্টারপ্রাইজ ফুটসল ফুটবল টুর্নামেন্টের আগামী যে দুটি সেমিফাইনাল এবং ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে সে ম্যাচগুলি আমরা মাইকিং এর মাধ্যমে আপনাদের সবাইকে জানিয়ে দেব ইনশাআল্লাহ। কমিটি এই মাত্র আমাদেরকে জানিয়ে দিলেন, সম্ভবত আগামী সপ্তাহে আমাদের এই সেমিফাইনাল দুটি এবং ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে। কেননা আমাদের মঙ্গলবার থেকে বঙ্গবন্ধু অনূর্ধ্ব 17 ফুটবল টুর্নামেন্ট, এ কারণে আমাদের একটি ব্রেক নিতে হচ্ছে। এ কারণেই আগামী সপ্তাহে আমাদের এই জামান এন্টারপ্রাইজ ফুটসল মিনিবার ফুটবল টুর্নামেন্টের দুটি সেমিফাইনাল এবং ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে। আমরা সেটি মাইকিং এর মাধ্যমে ইনশাল্লাহ আপনাদেরকে জানিয়ে দিব। আজকে কোয়ার্টার ফাইনালের শেষ ম্যাচ, চতুর্থ কোয়ার্টার ফাইনাল। এ ম্যাচে যে দল লাভ করবে সে দল চতুর্থ দল হিসেবে সেমিফাইনালের খেলার গৌরব লাভ করবে। আপনারা ইতিমধ্যে জেনে গেছেন Najipur blue sky, Najipur football academy এবং বদলগাছি উপজেলা যারা ইতিমধ্যে সেমিফাইনালে খেলার গৌরব লাভ করে। আজকে যে দল বিজয়ী হবে সে দল চতুর্থ দল হিসাবে এই টুর্নামেন্টের সেমিফাইনালে খেলা শুরু। বলতে বলতে আক্রমণে কিন্তু ওই নওগাঁ, কিন্তু ভুল পাস সাব্বির বাম প্রান্ত দিয়ে পাল্টা আক্রমণে এখানে রংপুরের চেষ্টা, একাধিক খেলোয়াড়ের বল দখলের লড়াই, আবারও আক্রমণে নওগাঁ, কিন্তু সেখানে বাধা দিচ্ছেন বিপজ্জনক জায়গায়। চমৎকার একটি আক্রমণ নওগাঁর, কিন্তু না, দুর্বল শট। চমৎকার একটি আক্রমণ লক্ষ্য করলাম আমরা এই মুহূর্তে নওগাঁর। হয়তো জোরালো শট হতে পারলে বলটি গোলে হলেও হতে পারতে পারে, কিন্তু বিপজ্জনক ভাবে বেঁচে গেলেন এ যাত্রায় কিন্তু বলবো আমি রংপুর সদর। কিছুটা যেন তারা গা ছেড়ে দিয়েছেন ভালো ফুটবল খেলার জন্য, যেটি যাদের বিপদ ডেকে এনেছিল সামান্যের জন্য কিন্তু বেঁচে গেলেন এই মুহূর্তে রংপুর সদর। এই মুহূর্তে যাই হোক কিছুটা উজ্জীবিত কিন্তু ওই নওগাঁ ভাই ভাই একাডেমি। কর্নার রংপুর সদরের অনুকূলে, অত্যন্ত বিপজ্জনক জায়গায় না, সেখানে বাধা দিলেন শেষ পর্যন্ত রক্ষণ ভাগের নওগাঁ ভাই ভাই একাডেমির একজন খেলোয়াড়। যাই হোক, রেফারি আতার হোসেনের বাবুলের বাঁশি, সম্ভবত ফাউল, অবৈধভাবে বাধা দিয়েছিলেন রংপুর সদরের একজন খেলোয়াড়কে। ফ্রিকিক, সম্ভবত ইমতিয়াজ ফ্রিকিক করবেন ওই রংপুরের মনিস্টার ক্লাবের হয়ে। রেফারি বাঁশি, ইমতিয়াজ সামনে বাড়িয়েছেন, চমৎকার সম্ভাবনা কিন্তু না, চমৎকার একটি মাইনাস করেছিলেন কিন্তু এই অভিজ্ঞ ইমতিয়াজ, কিন্তু এই বলটিকে কোনো কাজে লাগাতে পারলেন না রংপুর সদরের ওই মনিস্টার ক্লাবের খেলোয়াড়রা। যাই হোক, আবারও কিন্তু কর্নার রংপুর মনিস্টার ক্লাবের। দেখা যাক এই কর্নার থেকে তারা কোনো সুবিধা আদায় করতে পারে কিনা। সেখানে বাধা দিলেন রেফারি বাবুলের বাঁশি। আবারও কিন্তু ফ্রিকিক ওই রংপুর মনিস্টার ক্লাবের, ছোট্ট করে সাব্বির, কিন্তু রেফারির বাঁশি, হয়তোবা রেফারির বাঁশির আগেই শটটি নিয়েছিলেন সাব্বির, এজন্য এগেন ফ্রিকিক। এবারে ফ্রিকিকের জন্য প্রস্তুত সাব্বির।
দেখা যাক এই ফ্রি কিক থেকে তারা কোনো গোল করতে পারে কিনা। চমৎকার ভাবে সাব্বির মাইনাস করেছেন, কিন্তু না, শেষ পর্যন্ত বলটিকে ক্লিয়ার করলেন। পাল্টা আক্রমণে নওগাঁ, এবারে কিন্তু আবার আক্রমণে রংপুর। এই পাল্টা আক্রমণে কিন্তু রংপুর মনিস্টার ক্লাব। চমৎকার ফুটবল এই মুহূর্তে। এবারে আক্রমণে কিন্তু নওগাঁ ভাই ভাই একাডেমি সামনে বাড়িয়েছেন, চমৎকার ভাবে একজন খেলোয়াড়কে কাটালেন, সুন্দরভাবে সামনে বাড়িয়েছেন, কিন্তু শেষ পর্যন্ত বাধা প্রাপ্ত। চমৎকার ফুটবল কিন্তু উভয় দলের মধ্যে, আক্রমণ পাল্টা আক্রমণের মাধ্যমে রংপুর এবং নওগাঁ। দেখা যাক শেষ পর্যন্ত কে সেই শেষ হাসি হাসে এবং শেষ দল হিসাবে এই টুর্নামেন্টের সেমিফাইনালে খেলার সুযোগ লাভ করে। বলতে বলতে আক্রমণে নওগাঁ ভাই ভাই একাডেমি বাম প্রান্ত দিয়ে সেখানে বাধা দিচ্ছেন রংপুর সদরের একজন রক্ষণভাগের খেলোয়াড়। আক্রমণে রংপুর, কিন্তু কোনো খেলোয়াড় না থাকায় সহজভাবে বলটিকে তালুবন্দি করলেন গোলরক্ষক। সামনে বাড়িয়েছেন, এখনো আক্রমণে নওগাঁ, সেখানে অবৈধভাবে বাধা দিয়েছেন, ফাউল। রেফারি আনোয়ার, অভিজ্ঞ রেফারি জানিয়ে দিলেন, অর্থাৎ ফ্রিকিক রংপুর। রংপুর, আমি খেলোয়াড়দের দৃষ্টি আকর্ষণ করছি, মাঠে রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। খেলোয়াড়দের শৃঙ্খলা বজায় রাখতে হবে, মাঠের মধ্যে অসদাচরণ করা যাবে না। এক্ষেত্রে কমিটির সিদ্ধান্ত অনুযায়ী কিন্তু সে খেলোয়াড়ের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। মাঠের ভিতরে রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে, কোনো খেলোয়াড়ের অসদাচরণ করা যাবে না। রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত। বলতে বলতে আক্রমণে রেফারি বাবুলের বাঁশি, আক্রমণে রংপুর সদর।
আবার ঢুকে যাবো তাহলে। কখন আছে?